হ্যালো এভরিওয়ান, সবাইকে, সবাই কেমন আছো? আমি চলে এসেছি সিপ্রা বেঙ্গলি ভ্লগের সিপ্রা। তো ঝটাপট সবাই চলে এসো। সেটাকে বারবার होता है। হ্যাঁ। শুভ সন্ধ্যার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে চলে এলাম আমি শিপ্রা। তো সমস্ত বন্ধুরা ঝটাপট চলে এসো, চলে এসেছি অনেক দিন পরে সবাইয়ের খবরাখবর নিতে আর খবরাখবর দিতে। সবাই চলে এসো। सब कुछ भुला दिया, सब कुछ भुला दिया मैं तुझसे। দেখি আজকে ফার্স্ট কমেন্ট কে করে, আর কোথা থেকে কোন বন্ধু। এম কে মণ্ডল, লাইক ডান বৌদি, thank you. কিন্তু আমি এখানে লাইক দেখতে পাচ্ছি না। তুমি কালকে এসেছিলে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানাই। তো কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই কমেন্ট করো। কালকে ওই একটা কমেন্ট করে চলে গিয়েছিলে, তো প্লিজ আজকের আর চলে গিও না। কিছু কি বন্ধুত্বের পরিচয় দিয়ে যাও, কোথা থেকে জয়েন্ট হয়েছো, কী করছো, তাই না?
এমডি বিশাল সিকদার কিছু স্যাডি হায়, ওই বাবা, দেখতে পাচ্ছি এবার লাইক দেখতে পাচ্ছি। তো অবশ্যই ঝটাপট জয়েন করো, ফটাফট কমেন্ট করো। যে সমস্ত নতুন বন্ধুরা আসছো, আমার পুরনো বন্ধুরা সবাই পাশেই আছো, আমি জানি পুরনো বন্ধুরা পাশে আছো। তো যারা আমার নতুন বন্ধুরা, তারা আমার এই নতুন পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ঝটাপট কমেন্ট করো, বন্ধুত্বের পরিচয় তো, আর ফটাফট জয়েন হয়ে। অনেকদিন আসি নাই, হতে পারে অনেক বন্ধু ভুলে যাবে, কিছু করার নেই। তো তোমরা চলে এসো, আমি চলে এসেছি, তোমরা বুঝতে পারছো কি করব, বাড়িতে ছিলাম না, সেই কারণের জন্য তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। কি হলো? ভুলেই গেলাম মনে হচ্ছে। দেখতে পাচ্ছি চারজন বন্ধু জয়েন্ট আছে, কিন্তু কেউ কমেন্ট করছো না। কিছু তো বলো। কেউ না কিছু বললে। এত তাড়াতাড়ি হাই উঠে যাচ্ছে, আমার কি এত তাড়াতাড়ি ঘুম পাচ্ছে? হ্যাঁ গো, ভোরবেলা থেকে উঠতে হয় তো, দুপুরে ঘুম নাই, তাই জন্য। ও, তোমরা তো কেউ বলোই নি আমার কথাগুলো শুনতে পাচ্ছ কি না। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? কোথা থেকে জয়েন হয়েছো অবশ্যই কমেন্ট করো, ঝটাপট চলে এসো। ও বাপরে, সব কুছ ভুলা দিয়া।
দুজন বন্ধু যা দুটো কমেন্ট করে গেল, আর কারোর দেখাই না। হাই, হ্যালো, কেমন আছো? কোথা থেকে জয়েন্ট হয়েছো রিঙ্কু? অবশ্যই কমেন্ট করো। কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই কমেন্ট করো। কেমন আছো? খুব ভালো আছি, ছোট বড়োর আশীর্বাদে ভালোবাসায় ভালো আছি, বিন্দাস আছি। তুমি কেমন আছো? আমার সমস্ত বন্ধুদের জিজ্ঞাসা করছি। তো এখন তো প্রচণ্ড পরিমাণে গরম, সবাই কেমন আছো? রিঙ্কু লিখেছে তারকেশ্বর। ও আচ্ছা, তারকেশ্বর থেকে জয়েন্ট হয়েছো, অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। তো তারকেশ্বর থেকে আমার এই ছোট্ট পরিবারে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। ওখানে কেমন গরম পড়েছে? ও, এত হাই উঠছে আর কি বলবো। কি ব্যাপার, তোমাদের তারকেশ্বরে কেমন গরম? এখন তো প্রচন্ড পরিমাণে গরম, তাই না? চারিদিকে শুধু গরম আর গরম। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে? না গো, আমাদের এদিকে বৃষ্টি হয়নি। মানে কালকে সন্ধ্যার দিকে হালকা মাটি না ভিজার মতো এরকম ব্যাপার, সেরকমভাবে বৃষ্টি হয়েছে। অনেক জায়গায় দেখা যাচ্ছে জল দাঁড়িয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। আমাদের এখানে ওরকম এখনো পর্যন্ত হয়নি। এদিকে হলে একটু ভালো হতো, কারণ চাষবাস হয় গ্রাম সাইডের দিয়ে, তো চাষিদের পক্ষেও একটু অনেক ভালো হতো, প্রচণ্ড পরিমাণে যেহেতু গরম। ও আচ্ছা, আমাদের দিকে পসর হয়ে গেছে, ঠিক আছে। আমাদের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে। আমাদের দিকে একদমই বৃষ্টি নেই, তাহলে ঠান্ডা আছে তো তাহলে, তাই না? বৃষ্টি হচ্ছে মানে ঠান্ডা, অত্যন্ত আর গরম নেই। আর আমাদের দিকে বৃষ্টি নেই, এত পরিমাণে গরম, এনি টাইম পাখার তলাতেই বসে আছি, বুঝলে, প্রচণ্ড গরম। তাহলে এখন বৃষ্টি হচ্ছে, তো খুব ভালো লাগছে বন্ধু খবরটা দেওয়ার জন্য। কি বলতো, হচ্ছে এই লাইভে এসেছি বলে, এই চ্যানেলটা খুলেছিলাম বলে বাড়িতে বসে দূর দূরান্তে বন্ধুদের সঙ্গে কথা বলতে পারছি। অসংখ্য ধন্যবাদ ইউটিউবকে আর আমার সমস্ত প্রিয় পরিবারের প্রিয় বন্ধুদের জানাই। এই ইউটিউব যদি না খুলতাম, ইউটিউবে না যদি আসতাম, তাহলে কি বুঝতে পারতাম, তাই না? তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলা, হলদিয়াতে। নাম শুনেছো হলদিয়া? ও, নাম শুনেছো হলদিয়া? তো আমার যে সমস্ত নতুন বন্ধুরা জয়েন্ট হচ্ছে, অবশ্যই কিন্তু পাশে থাকা লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্রিয় পরিবারের প্রিয় বন্ধু হয়ে যাবে। কি বন্ধু, লাইক দেবে তো? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তো? সমস্ত নতুন বন্ধুদের কাছে আমার এইটা আবদার, তোমরা একটু আমাকে লাইক দাও, একটু পাশে থেকো বন্ধু। ও আচ্ছা, তাহলে নাম শুনেছি আমি। ও আচ্ছা, নাম শুনেছো তো? আমারও তো নাম শুনেছি, একদম সবাই জানবে, কারণ বহু বহু দূর দূরান্তের মানুষ তারকেশ্বরে যায় জল ঢালতে, তাই তো? সবাই এটা জানবে তারকেশ্বর। খুব সুন্দর জায়গায় তোমাদের বাড়ি। শেওড়াফুলি থেকে জল তুলে তারকেশ্বরে জল ঢালতে যায়, তাই না? লাইক করে দিয়েছি, thank you. সাথে সাথে সুন্দর সুন্দর কমেন্ট করছো, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। কি করছো এখন? আর এখন তো বাইরে বৃষ্টি, কি করছো? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে। লাইক করে দিয়েছি, কিন্তু এখানে লাইক দেখাচ্ছেই না, হয়তো একটু পরে আসবে, তাই না? ও আচ্ছা, বাড়িতে বসে আছি। বাড়িতে কে কে আছে? টিফিন হয়ে গেছে? আর বৃষ্টির দিনে কি করবে, বাইরে তো বেরোতেই পারবে না, বৃষ্টি হচ্ছে, বাড়ির মধ্যেই তো থাকতে হবে, তাই না?
আমাদের এখানে কি বলতো, গ্রাম সাইডের দিকে তো রাস্তায়, বাজারে, মাঠ, মানে মাঠের ধারে বসে থাকি। এত পরিমাণে গরম, পাখার হাওয়াটাও গরম, বুঝলে? তো আমিও যাই, ওই সামনে রাস্তা আছে, ওখানে দোকান আছে, ওইখানে গিয়ে বসে থাকি, গল্প করি। তো সবাই একটু চাই তো বাইরে হাওয়া খেতে, তাই না? আর বৃষ্টি হলে কি করে বেরোবে, তাই তো? টিফিন হয়েছে আমার। ও আচ্ছা, খুব ভালো। আর হচ্ছে আমি কফি খাই, চা তেমন খাইনি, কফি খাই, কিন্তু কফিটার করার টাইম হয়নি, বুঝলে? কেউ যদি মুখের সামনে একটু কফিটা বানিয়ে ধরতো, চুমুক দিয়ে খেয়ে নিতাম। আর কি বলতো, সন্ধ্যাবেলা করে আমি টিফিন করিনি, সে খুব কম, খুব কম। আমরা হচ্ছে টিফিন করি। তা অবশ্যই ঠিক বলেছ, একদম। সারাদিন সংসারের কাজকর্ম, তাই না? যখন একটু বসি, যদি কেউ মুখের সামনে বানিয়ে ধরতো, কতই না ভালো হতো, তাই তো? আমার সঙ্গে একমত। কে করব, আমাদের মেয়েদের জীবন তো এটাই, সব কিছু বানিয়ে খেতে হবে, অন্যের মুখে খাবার তুলে দিতে হবে, এটাই আমাদের দায়িত্ব, এটাই আমাদের কর্তব্য। আমরা নারী বস, কারুর কাছ থেকে এটুকু কি করে আশা করি, তাই তো? পথে হলো দেখা, পথে হলো দেখা। আমার না সত্যি কথা বলতে, যখন লাইভেই বসি, সে সন্ধ্যা হোক আর রাত হোক, জানি না আমার এইটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে সত্যি। লাইভে বসলেই মানে চুপচাপ বসে থাকতে হয় তো, তখন বড্ড ঘুম চলে আসে গো।
আমি কয়েকদিন লাইভে আসিনি বলে সবাই না ভুলে গেছে গো। মানে সবাই কত আসতো, গল্প করতো, আমাদের খুব সুন্দর জমে যেত গল্প। কি করব, কয়েকদিন আসতে পারিনি, তার জন্য এই অবস্থা। বন্ধুরা সব ভুলে গেছে। কি হলো, কেউ আছো? দেখতে পাচ্ছি দুজন। কি অবস্থা? সমস্ত বন্ধুরা আসছো, চলে যাচ্ছ গো, এরকম করলে হবে? আমার এই সিঁদুরটাকে এমন লাগছে। ঘাম দিয়েছিল, তারপরে এরকম হয়ে গেছে। আমি এখন আসি। ও আচ্ছা, বৃষ্টি হচ্ছে, কি করবে বলো? খুব ভালো লাগলো, যতটুকু সময় ছিলে মূল্যবান সময় দিয়ে আমার সঙ্গে সময় কাটানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সাবধানে থেকো, দেখা হচ্ছে আবার। আমি যখন লাইভে আসবো আবার ঝটাপট জয়েন হয়ে গিয়ে। হ্যাঁ, বাই। বৌদি, আমি তোমার চ্যানেলে নতুন, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল sipra Bengali vlog-এর পক্ষ থেকে। তো অসংখ্য ধন্যবাদ। তো নতুন জয়েন্ট হয়েছো, কি করতে হবে বলো তো? পাশে থাকা লাইক দিতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্রিয় পরিবারের প্রিয় মিষ্টি বন্ধু হয়ে যাও। তো কোথা থেকে জয়েন্ট হয়েছো এমডি?
টু আপ, কোথা থেকে জয়েন্ট হয়েছো, কি করছো, অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধু। ভালো আছো তো? শুধু একটা করে কমেন্ট করে চলে গেলে হবে? ভালো লাগছে না, জমছেই না। আচ্ছা, বাংলাদেশ থেকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার এই ইন্ডিয়াতে জয়েন্ট করার জন্য। বড় হলে নমস্কার আমার সমস্ত প্রিয় পরিবারের বড়দেরকে আর ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো বাংলাদেশের অবস্থা কেমন, গরম কেমন বন্ধু? এখনই জয়েন্ট হয়েছিল তারকেশ্বর থেকে এক বন্ধু, তো বলছে ওখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? না গো, আমাদের এখানে হয়নি। বৃষ্টি হলে একটু ভালো হতো, তাই না? যা প্রচণ্ড পরিমাণে গরম, একটু বৃষ্টির দরকার ছিল, কিন্তু হয়নি। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? গরম কমেছে? আমার এখন সন্ধ্যা রাত কি শুধু ঘুম চলে আসে, দু চোখে পাতা এক হয়ে যায়। ঝটাপট কমেন্ট যদি বন্ধুত্বের আসতো, আর এই ঘুম টুম কোথায় চলে যেত, তাই না? কিন্তু তেমন কমেন্ট আসছে না, কয়েকদিন আসা হয়নি তো, তাই বন্ধুরা সবাই ভুলে গেছে। কেউ থেকে থাকলে অবশ্যই কমেন্ট করো। দেখতে পাচ্ছি একজন বন্ধু জয়েন্ট আছে। তো যে সমস্ত বন্ধুরা জয়েন্ট হচ্ছে কমেন্ট করছে না, তো বলি যে বেশি সময় থাকতে না পারো অল্প সময় দাও, কিন্তু বন্ধুত্বের পরিচয় দাও। যত কমেন্ট তত পরিচিতি। কি ঘুম চলে আসছে গো।
যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্ত চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে বা নেক্সট লাইভে। ততক্ষণ সবাইকে বাই। চলে যাচ্ছি তাড়াতাড়ি খুবই, কারণ তোমাদের যদি না দেখা পাই, বসে থেকে কি করবো বলো? কি অবাক ব্যাপার, তাই না? সন্ধ্যাবেলা ঘুম, কি করবো বলো? সকাল সকাল উঠতে হয়, ভোরে রান্না হয়, তো আর ঘুম নাই গো। তাই এরাও ঘুম পেয়ে যায় তাতে। সরি। প্রচণ্ড ঘুম পেয়েছে। তো সবাই শুনে হাসবে হয়তো, এত সন্ধ্যাবেলা ঘুম, বাপরে। হ্যাঁ গো, তাড়াতাড়ি যেমন ওঠা হয় আর ঘুম নেই চোখে, তাই ঘুম চলে আসে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে বা লাইভে। Okay, bye.